আবু সুফিয়ান তখন কুরাইশদের নেতৃত্ব দিচ্ছিল। আবু সুফিয়ান তখন সেই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে বলেছিল, মুহাম্মাদুন হাইয়ুন, মুহাম্মদ কি বেঁচে আছে নাকি? এমন উচ্চ স্বরে স্লোগান দিয়ে বলল, মুহাম্মদ কি বেঁচে আছে তোমরা কেউ জানো? পাশে সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আমরা কি জবাব দেব? আল্লাহর হাবিব বললেন, না, তোমরা চুপ থাকো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহাব্বতের সাথে প্রাণ খুলে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্ট্যান্ডটা একটু এগিয়ে দেন,
অপারেটর, তুমি স্ট্যান্ডে টাকাই দাও অপারেটর।
স্ট্যান্ডটা একটু আগে দেন,
একটু দেবো হুজুর, একটু দেবো।
একটু আগে দেন, একটু বাড়ায় দেন, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, ওইটা সমান করে দেন, তারটা সরে দেন, তার নিচে পড়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার অন্তর্গত মুকসুদপুর বাঁশবাড়িয়া দক্ষিণপাড়া গোল্ডেন টাচ পাবলিকেশনসের উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী পঞ্চম বার্ষিকী ওয়াজ মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে, শত সহস্র বাধাকে পেরিয়ে, শত ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই প্রতিকূল পরিবেশ থাকার পরেও কোরআন কারীমের মাহফিলে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে কোরআন কারীম থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন যে মহান রব। আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন। গোল্ডেন টাচ পাবলিকেশনসকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। প্রতিষ্ঠানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন প্রচারের ধারক বাহক মাধ্যম হিসেবে কবুল করে নিন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাবকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতে কামিলা নসিব করুন। কাল কিয়ামতের মাঠে আজকের এই আয়োজন আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।
গোল্ডেন টাচ পাবলিকেশনস যেন কিয়ামত পর্যন্ত এর ধারা অব্যাহত রাখতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক এই প্রতিষ্ঠানটাকে কবুল করে নিয়ে এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে তৌফিক দান করুন। আজকে কোরআনে কারীমের এই ভান্ডার থেকে আমাকে সাবজেক্ট দেওয়া হয়েছে আত্মীয় স্বজন ও ইয়াতীমের হক। এই হচ্ছে আমার আলোচ্য বিষয়। আমি ইনশাআল্লাহ এর প্রেক্ষিতে কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। কোরআনে কারীম তো আল্লাহ পাকের নিয়ামত, এই জ্ঞান ভান্ডার থেকে এতিমের হক, আত্মীয় স্বজনের হক শুধু নয়, আপনারা জেনে খুশি হবেন, তামাম পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, এই কোরআনে কারীমের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে পৃথিবীর প্রতিটি মানুষের, পৃথিবীর প্রতিটি প্রাণীর হক আল্লাহ পাক সুনিশ্চিত করেছেন। শুধুমাত্র এতিম আর আত্মীয় স্বজন নয়, এমনকি পৃথিবীর প্রতিটা প্রাণীকুলের হক পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত করেছেন, তাদের অধিকারকে সুনিশ্চিত করেছেন। নিশ্চয় আপনাদের এই মৌলিক কথাটা জানা আছে, পৃথিবীতে আমাদের আগমন হয়েছে একমাত্র কার গোলামি করার জন্য? জবান ছেড়ে দিয়ে পুরুষোচিত কণ্ঠে সকলে মিলে একযোগে বলুন, কার ইবাদত করার জন্য? আল্লাহ পাকের দাসত্ব করার জন্য আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহর দাসত্বের সাথে সাথে আল্লাহ পাক এই পৃথিবীর সব শ্রেণী পেশার মানুষের অধিকার, এমনকি প্রাণীকুলের অধিকারকে সংরক্ষণ করার জন্য আল্লাহ পাক আমাদের উপর দায়িত্ব চাপিয়ে দিয়েছেন। দ্বীন ও ইসলাম এটা শুধুমাত্র প্রথা সর্বস্ব কোনো ধর্মের নাম নয়। যেমন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কিছু প্রথা উদযাপন করেন, তাদের ধর্মকে এভাবেই তারা লিফলেট করেন। কিন্তু আমাদের ধর্ম এটা শুধু প্রথা সর্বস্ব ধর্মের নাম নয়, এটা একটা জীবন ব্যবস্থা। এই ধর্মের মধ্যে আল্লাহ পাক গোটা মানব জাতির সকল কল্যাণকে নিহিত করে দিয়েছেন, কমপ্লিট করে দিয়েছেন, কোড অফ লাইফ করে দিয়েছেন, কমপ্লিট জীবন ব্যবস্থা এই ধর্মের মধ্যে আল্লাহ পাক উপহার দিয়েছেন। এমন কোন প্রাণীকুল নাই যার হকের ব্যাপারে কোরআন মাজিদ বর্ণনা করেনি, এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই। এমনকি আপনি শুনে অবাক হবেন, অমুসলিমদের হক পর্যন্ত কোরআনে বর্ণিত হয়েছে, হাদিসের মধ্যে উদ্ধৃত হয়েছে, তাদের অধিকারের ব্যাপারে মানুষকে সচেতন করা হয়েছে। যার দরুন এই কোরআনে কারীম ফলো করে মানুষ শুধু নিজের আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হননি, কোরআনের সান্নিধ্যে সে পৃথিবীর সমস্ত শ্রেণী পেশার মানুষের হক আদায় করে বিশ্বের সমস্ত মানুষের অধিকার আদায় করার পরে কোরআনে কারীমের অনুসারীরা এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে।
যদি বলুন ঠিক কিনা? আপনারা বলেন, কোরআন কারীমের সান্নিধ্যে এসে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ তৈরি হয়েছে। পৃথিবীর কোন শিক্ষাঙ্গন, পৃথিবীর কোন ধর্ম দর্শন একজন আবু বকর বানাতে পেরেছে? আপনারা যেভাবে জবাব দেন কথা বলা তো কষ্ট হয়ে যাবে। আপনারা বলুন, পৃথিবীর কোন শিক্ষা প্রতিষ্ঠান কি একটা আবু বকর বানাতে পেরেছে? একটা ওমর বানাতে পেরেছে? ওসমান গনি বানাতে পেরেছে? একটা হযরত আলী বানাতে পেরেছে? কোরআনের সান্নিধ্যে এসে তারা এক একজন হীরার টুকরায় পরিণত হয়েছে। গোটা পৃথিবীর মানচিত্র আজকে তাদের নামগুলো শ্রদ্ধার সাথে স্মরণ করে, ঠিক কিনা? কোরআনে কারীম সার্বজনীন। পৃথিবীর মধ্যে একমাত্র ইসলাম পৃথিবীর মানুষকে ভারসাম্য জীবন ব্যবস্থা উপহার দিয়েছে, যার মধ্যে কোনো বৈষম্য নেই, উগ্রতা নেই, যার মধ্যে কোনো কার্পণ্য নেই, যার মধ্যে কোনো আসাবিয়াত নেই, যার মধ্যে পার্সিয়ালি কিংবা স্বজন প্রিয়তা নেই। কোরআনে কারীম গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এক রহমতের বার্তা। এমন কোন সমস্যা নাই যার সমাধান কোরআনে কারীমের মাধ্যমে করা হয়নি। যার দরুন এই পৃথিবীতে কোরআনের অনুসারীদের কাছে পৃথিবীর মানুষ সবচেয়ে নিরাপদে থেকেছে, ইতিহাস তার সাক্ষী। আজকে কোরআনের অনুসারীদেরকে বলা হয় জঙ্গি, তাদেরকে বলা হয় মৌলবাদ, তাদেরকে বলা হয় উগ্রবাদ। আপনারা বলুন, পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে মুসলমানদের কারণে? আসতে বললেন কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, অসংখ্য মানুষ মারা গিয়েছে, শহর নগর বন্দর বিধ্বস্ত হয়েছে মুসলমানদের উগ্রতার কারণে। বরং এই পৃথিবীর ইতিহাস বলেছে, পৃথিবীর 57টি মুসলিম কান্ট্রির ভেতরে অমুসলিমরা আছে ঠিক সেভাবে নিরাপদে, ডিমের ভেতরে কুসুম থাকে যেভাবে নিরাপদে। যার দরুন আপনারা দেখেছেন চায়নায় উর ঘুরে মুসলিমরা কিভাবে মেসাকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, কিভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে রোহিঙ্গা মুসলিমদেরকে গণহত্যা করা হয়েছে, কিভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ তথাকথিত ধর্মনিরপেক্ষ দেশে প্রতিনিয়ত মুসলিমরা মেসাকারের শিকার হচ্ছে। তারাই কিন্তু আমাদেরকে নিরপেক্ষতার সবক শেখান, তারাই আমাদেরকে মানবতার সবক দেন। আশ্চর্যের ব্যাপার, যে দেশের মানুষ প্রতিনিয়ত অন্য ধর্মাবলম্বীদের প্রতি জুলুম, শোষণ, নির্যাতন উপহার দিচ্ছে প্রতিনিয়ত, তারাই আমাদেরকে মানবতার সবক দেন, তারাই আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। যদি বলুন ঠিক কিনা? রিসেন্টলি যে ঘটনা আপনারা দেখেছেন, বিশ্ববিদ্যালয়ের কলেজের একটা মেয়ে হিজাব পরিহিতা, সেখানে ষড়যন্ত্র চলছে মুসলিম মেয়েরা যেন নিকাব পরে হিজাব পরে কলেজে না যেতে পারে। আইনি প্রসেস চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমার এক মুসলিম বোন সেখানে তিনি ঢুকলেন। সেখানে মনে হচ্ছে বেশ কিছু হিংস্র হায়না তার উপর ঝাঁপ দিয়ে পড়েছে। তারা জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছিল। আমার এই মুসলিম বোনের জবান থেকে আল্লাহ বের করে দিলেন আল্লাহু আকবার। আজকে আল্লাহু আকবার স্লোগানে গোটা বিশ্বময় কেঁপে উঠছে, আকাশ বাতাস মুখরিত হচ্ছে। আশ্চর্যের ব্যাপার কি জানেন? আমি এই মুসলিম বোনের আল্লাহু আকবার স্লোগান শোনা মাত্র এই ভিডিও ক্লিপ যখন আমি দেখেছি, তখন থেকে 1500 বছর আগে উহুদ যুদ্ধের একটা চিত্র আমার চোখের সামনে ভেসে উঠেছে। আশ্চর্যের ব্যাপার হলো, মুসলিম এই বোনটি জয় শ্রীরাম স্লোগানের বিরুদ্ধে যখন বীর দর্পে আল্লাহু আকবার স্লোগান দিলেন, হয়তো তিনি জানেন না তার এই স্লোগানের সাথে কোন স্লোগানটা মিল হয়ে গেছে। 1500 বছর আগে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার জাতিগোষ্ঠী সহ তার অনুসারীদেরকে সহ উহুদ ময়দানে একদম এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য সশস্ত্র ক্যাডাররা ঝাঁপিয়ে পড়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়ে গিয়েছিলেন। আল্লাহর হাবিবের দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল। 70 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরাম যখন ক্ষত বিক্ষত অবস্থায় পাহাড়ের বিভিন্ন প্রান্তে আশ্রয় গ্রহণ করেছিলেন, এমন সময় কুরাইশি লিডারের নাম ছিল আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে মক্কা বিজয়ের পরে কালিমা গ্রহণ করে মুসলমান হয়েছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সুফিয়ান তখন কুরাইশদের নেতৃত্ব দিচ্ছিল। আবু সুফিয়ান তখন সেই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে বলেছিল, মুহাম্মাদুন হাইয়ুন, মুহাম্মদ কি বেঁচে আছে নাকি? এমন উচ্চ স্বরে স্লোগান দিয়ে বলল, মুহাম্মদ কি বেঁচে আছে তোমরা কেউ জানো? পাশে সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আমরা কি জবাব দেব? আল্লাহর হাবিব বললেন, না, তোমরা চুপ থাকো। আল্লাহর নবী সাহাবীদেরকে চুপ করায় দিলেন। এবার চিৎকার দিয়ে আবু সুফিয়ান বলছি, কুহাফার ছেলে বেঁচে আছে নাকি, মানে হযরত আবু বকর বেঁচে আছেন নাকি? আল্লাহর নবী তাদেরকে চুপ করাই দিলেন যে কোনো জবাব দিও না। সাহাবায়ে কেরাম কোনো জবাব দিলেন না। এবার জিজ্ঞেস করে, খাত্তাবের বেটা উমর বেঁচে আছে নাকি, সেও কি বেঁচে আছে নাকি? সাহাবায়ে কেরামদেরকে নবীজি ইশারায় বললেন, খামোশ, কোনো জবাব দিও না।
আল্লাহর নবীর নাম চলে গেল, আবু বকরের পরে ওমরের নাম চলে গেল। এবার আবু সুফিয়ান চিৎকার করে বলল, উলু হুবাল, উলু হুবাল বলে তিনবার চিৎকার দিল, মানে হুবলের জয় হোক, দেবতা হুবলের জয় হোক, সেই তো সবার উপরে। এ কথা যখন উচ্চ সুরে দেবতার নামে স্লোগান দিয়েছে, এবার আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা কি এর জবাব দিবে না? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন ভাষায় জবাব দিতে হবে, কোন শব্দে জবাব দিতে হবে আপনি আমাদের শিখিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, ওরা যখন বলছে হুবলের জয় হয়েছে, হুবল সবার উপরে, তোমরা জানিয়ে দাও হুবল সবার উপরে নয়, সবার উপরে হচ্ছেন আল্লাহ। সবার উপরে কে? একটু চিৎকার দিয়ে বলতে হবে, সবার উপরে কে? আল্লাহর হাবিব শিখাই দেন, তোমরা বলল, সে তো বলেছে উলু হুবাল, তোমরা বলো আল্লাহু আযজা ওয়া জাল্লা আলা, আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা। হুবলের বিজয় হয়েছে, হুবল সবার উপরে নয়, সবার উপরে হলো আমার আল্লাহ। একটুখানি 1500 বছর আগের ইতিহাসের সাথে গত দুদিন আগে ঘটে যাওয়া ঘটনাটা একটু মিলায় নেন। যখন ভিন্ন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর নামে স্লোগান দিবে, তখন তার বিরুদ্ধে পাল্টা আল্লাহর বরত্বের ঘোষণা দেওয়া হচ্ছে আল্লাহর হাবিবের সুন্নাহ। আজকে এই মুসলিম নারীটি, ভারতের আমার এই কলিজার টুকরা বোনটি, তিনি আল্লাহু আকবার স্লোগান দিয়ে 1500 বছর আগে উহুদ প্রান্তরের ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে। 1500 বছর আগের একটি ঘটনার সূত্রের সাথে আজকে তার মিল আমরা দেখতে পেয়েছি। তার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে গোটা পৃথিবীতে তাকবীরের ধ্বনি উঠেছে। মনে রাখবেন, তাকবীরের ধ্বনি একটা পাওয়ারের নাম, মিসাইল, এমনকি এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমার চেয়েও মারাত্মক শক্তিশালী ক্ষমতাধর একটি স্লোগানের নাম হচ্ছে আল্লাহু আকবার। আমি আমার এই সামনে উপস্থিত গোপালগঞ্জের আজকের মাহফিলের উপস্থিত বীর জনতাকে জানিয়ে দিতে চাই, মুসলিমরা যখন তাদের ভ্রান্ত দেবতার স্লোগান দেবে, তখন আমাদের জবান থেকে কোন বাক্যে প্রতিবাদ জানাবো? একটু চিৎকার দিয়ে বলতে হবে সকলকে। আওয়াজটা কিন্তু উঁচু হয় নাই। বীর দর্পে আমার এই বোনটা দেখেছেন, এতগুলো নেকড়া হায়নার সামনে এক আল্লাহু আকবার ধ্বনিটা কত উঁচু করে দিয়েছে। তার আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার সাথে সাথে এতগুলো বাতিলের কলিজার মধ্যে কম্পন শুরু হয়েছে। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা?
আমি আমার উপস্থিত জওয়ানদের বলতে চাই, এজন্য আল্লাহু আকবার ধ্বনি এটা মানুষের ঈমানকে তাজা করে দেয়। চিৎকার দিয়ে সকলকে জোরে বলতে হবে আল্লাহু আকবার, আর জোর আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ আল্লাহু আকবার। ভাইরা আমার, পৃথিবীতে ইসলাম একমাত্র ধর্ম যা পৃথিবীর সমস্ত মানুষের অধিকারকে নিশ্চিত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হককে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? এক ভাগ হচ্ছে স্রষ্টার, আরেক ভাগ হচ্ছে মাখলুকের। এক ভাগ হচ্ছে আল্লাহ, এক ভাগ হচ্ছে বান্দা। দুটা হককে আল্লাহ ভাগ করে দিয়েছেন। আল্লাহ পাক প্রথম বললেন, বান্দারে তোকে আমি সৃষ্টি করলাম দুনিয়াটি, এক নাম্বার হক হচ্ছে তুই আমার গোলামি করবি। এই জন্য কোরআনে আল্লাহ পাক তার নিজের হকের কথা আগে তুলে ধরে বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। বান্দারে, ইবাদত হবে কার? সবাই বলুন না, ইবাদত হবে কার? আমি আল্লাহর ইবাদত করবি, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। এটা হচ্ছে এক নম্বরে হক। আপনাদেরকে মৌলিক কয়েকটা বিষয় আমি স্মরণ করিয়ে দিই। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আদায় করতে গিয়ে এমন কিছু হক আছে যে হকগুলো শুধু তওবার মাধ্যমে মাফ হয় না, এর কাজা কাফফারা আছে। আল্লাহর হক হচ্ছে বান্দা যদি সামর্থ্যবান হয় তাহলে বান্দাকে হজ করতে হবে। আল্লাহর হক হচ্ছে বান্দা যখন বালেগ হবে তখন বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দেবে। এগুলো কার হক? নজরুল বলেন না, কার হক? আল্লাহ পাকের হক। গাফিলতির কারণে, উদাসীনতার কারণে, না বুঝার কারণে, মূর্খতার কারণে হোক, জিহালাতের কারণে হোক, কোন বান্দা যদি এই সমস্ত হক আদায় না করে থাকে তাহলে যখন তার বুঝ এসেছে তখন কি শুধু তওবা করলেই চলবে, নাকি তার বিগত জীবনের কাজা রোজাগুলো আদায় করতে হবে? অবশ্যই নিশ্চয়ই বিগত জীবনের কাজা রোজাগুলো তাকে আদায় করতে হবে। এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে, কোন ব্যক্তি যাকাত ফরজ হয়েছে এই ধরুন আনুমানিক 10 বছর হয়েছে, 10 বছর বান্দা যাকাত দেয়নি। এখন এই বান্দা 10 বছর পর যখন বুঝ এসেছে তখন কি শুধু তওবা করলে মাফ হয়ে যাবে? না, তার এই হক, আল্লাহর হকটা তাকে কাজা করতে হবে। 10 বছরের হিসাব করে পাই টু পাই যাকাতের সব আদায় করার পরে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ঠিক কিনা? শোধরাবার দুই নাম্বার উপায়। তার উপর আল্লাহ পাক হজ ফরজ করেছেন আরো 10 বছর আগে, কিন্তু এই হজে তিনি যাননি। কোন ব্যক্তির জন্য হজ ফরজ? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তির সামর্থ্য আছে স্ত্রী ভরণ পোষণ সন্তানের দেওয়ার পরে তিনি যে বাইতুল্লাহ যাবেন, বাইতুল্লাহতে ফিরে আসবেন, এই সময়টাতে তার পরিবার যেন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট না পায়, তাদের সঠিক ভরণ পোষণ দেওয়ার পরে তা যদি মক্কায় মক্কাতুল মুকাররমায় গিয়ে হজ ব্রত পালন করার অর্থ তার থাকে, তার উপর হজ পালন করা কি? সবাই জুড়ে বলে ফরজ। কোন ব্যক্তি 10 বছর আগে হজ ফরজ হয়েছে কিন্তু হজ পালন করে নাই, আদায় করেনি, এখন হজে না গিয়ে শুধু আল্লাহর কাছে মাফ চাইলো যে আল্লাহ আমার মাফ করে দিও, কাজ হয়ে যাবে? নাকি হজটা আদায় করতে হবে আগে? হজটা আদায় করার পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহ 10 বছর আগে যে দায়িত্ব তুমি দিয়েছিলে আমি আমার জিহালাতের কারণে, মূর্খতার কারণে, অজ্ঞতার কারণে কিংবা উদাসীনতার কারণে, গাফিলতির কারণে আমি আদায় করিনি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এর মানে আল্লাহ পাকের কাছে মাফ চাওয়ার আগে নিজের জীবনে ঘটে যাওয়া আল্লাহ পাকের নষ্ট করে দেওয়া হকগুলাকে, এগুলাকে আবার রিফান্ড করতে হবে। এরপর আল্লাহর কাছে মাফ চাইলে আশা করা যায় আল্লাহ পাকটা মাফ করে দেবে, ঠিক কিনা? আবার কিছু কিছু গুনাহ আছে যেগুলো রিফান্ড করা যায় না, ব্যাক দেওয়া যায় না, সেগুলা কি? যেমন মিথ্যা কথা বলেছে, চুরি করেছে, জেনা করেছে, এগুলো তো রিফান্ড করার কিছু নাই। মিথ্যা কথা বলেছে, এখন এটা কাফারা কি? মিথ্যার কাফারা আছে নাকি? কথা বলেন, মিথ্যার কাফারা আছে? রোজা রাখে নাই, রোজার কাজা কাফারা আছে না নাই? যাকাত দেয় নাই, এটাকে কাজা কাফারা আছে না নাই? হজ করে নাই, কাজা কাফারা আছে না নাই? এমন কি কোনো ব্যক্তি বার্ধক্যজনিত কারণে হজে যেতে পারেননি, তিনি হজের জন্য সন্তানকে কিংবা আত্মীয় স্বজনকে ওসিয়ত করে গিয়েছেন, তার অর্থ সম্পদ থাকলে সেই ওসিয়তনামা পালন করে সন্তানদের ওয়াজিব হয়ে যায়। এর মানে সেখানে কাজা কাফারার ব্যবস্থা আছে। তবে কিছু কিছু ব্যাপার আছে কাজা কাফারা করতে গেলে শুধুমাত্র চোখের পানি আর অন্তরের অনুতপ্তের ব্যাপার হয়ে দাঁড়ায়। যেমন বান্দা মিথ্যা কথা বলেছে, বান্দা জিনা করেছে, চোখের খেয়ানত করেছে, এই ক্ষেত্রে বান্দাকে আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। এসব বিষয় আদায় করার পরে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিতেও পারেন। আল্লাহ তো বান্দাকে আশ্বস্ত করে বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নবী আপনি বলে দেন, ও আমার ওই সমস্ত বান্দারা গুনাহ করে যারা নিজের উপর জুলুম করেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। নিশ্চয় আমি আল্লাহ সেই দয়ালু আল্লাহ, আমার কাছে যদি খাঁটি দিলে তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনার খাতা মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
বান্দার গুনাহ যদি বৃষ্টির সমপরিমাণ হয়, বৃষ্টির ফুটার সমপরিমাণ হয়, সমুদ্রের ঢেউয়ের ফেনা সমতুল্য হয়ে যায়, উহুদ পর্বত মালা পর্যন্ত যদি হয়ে যায়, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, খাস দিলে বান্দা যখন তওবা করে, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, বান্দার আমলনামা এমন হয়ে যায় যেন বান্দা জিন্দেগিতে কোনো গুনাহই করে নাই। এভাবে আল্লাহ পাক নিজের হকের ব্যাপারে মানুষকে সচেতন করেছেন। সেকেন্ড থাকলো বান্দার হক। এই হকটাকে আল্লাহ পাক এত বেশি প্রাধান্য দিয়েছেন। বান্দার হক বলতে কাকে বোঝায়? বান্দার হক বলতে মা, বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, এমনকি অমুসলিম প্রতিবেশী পর্যন্ত সকল মানুষের হক বুঝিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হকের ব্যাপারে মানুষকে সুনিশ্চিত ধারণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, বান্দারে গোলামি করবি আমি আল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করলে দায়িত্ব শেষ হবে না। এরপরে পৃথিবীর মানুষের কিছু অধিকার তোর উপর আমি নিশ্চিত করে দিয়েছি, সেই অধিকারের ব্যাপারে তোকে যত্নবান হতে হবে। ধারাবাহিকভাবে আল্লাহর হকের পরে আল্লাহ পাক বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক দায়িত্ব দিলেন পিতামাতার উপরে। সুবহানাল্লাহ। পিতামাতার দায়িত্বের ব্যাপারে আমার পূর্বে যিনি আলোচক ছিলেন মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী হাফিজাহুল্লাহ আপনাদের সামনে বিস্তর কথা বলেছেন। এই জন্য আমি ওই ব্যাপারে কোনো কথা বলবো না। আমাকে যে সাবজেক্টটা দেওয়া হয়েছে এতিমের হক এবং আত্মীয় স্বজনের হক। দেখুন, এতিম এবং আত্মীয় স্বজন এগুলা হচ্ছে বান্দার হকের অজস্র হকের ভিতরে মাত্র দুইটা সেক্টর, ঠিক কিনা?